Welcome back. তো কেমন আছো তোমরা? কি হয়েছিল 10 বছর আগে এটার Part10 নিয়ে কিন্তু চলে এলাম আমরা। তো চলো শুরু করা যাক। ঠিক তারপরেই ওরু আম্মু আবার অরুকে ফোন দেয়। রুমের ভিতরে নেটওয়ার্ক প্রবলেমের কারণে অরু রুমের বাইরে যায় তার আম্মুর সাথে কথা বলার জন্য। অরু বলল, কেমন আছো মা? অরু আম্মু বলল, হ্যাঁ ভালো আছি, তোরা কেমন আছিস দুইজনে? হ্যাঁ মা, আমরা দুজনেই ভালো আছি, কিন্তু হাসানের এখানে অনেক বড় সমস্যা, সবাই হাসানকে মারতে চায়। আচ্ছা দুজনে দেখে শুনে ভালো করে থাকবি। হুম মা, পরে কথা হবে, এখন রাখি। যখনই ফোনটা কেটে অরু সামনের দিকে আসতে যাবে তখনই শুনতে পেলো যে শোনো, বাবাকে যেভাবে হত্যা করেছি কালকে রাতে হাসানকেও ঠিক সেভাবেই হত্যা করেছি। একটু পরে ওর বউয়ের মুখে শুনতে পাবা চিৎকারের আওয়াজ। আর এইসব করার একটি মাত্র কারণ, সব সম্পত্তি আমার চাই, কারোকে দিতে পারবো না ভাগ আমি। আর তোমার মায়ের কি হবে পরে? আরে কি হবে আবার, মাকে পরে বের করে দিব বাড়ি থেকে। আর এইসব কথাগুলো অরু জ্বালানোর ফাঁক দিয়ে সবকিছু ভিডিও করে রাখে। ভিডিওতে অরু দেখতে পায় আকাশ ও আকাশের বউ এইসব কথা বলতেছে। তখন এক দৌড়ে অরু হাসানের কাছে চলে যায়। তখন হাসান বলতেছে, এই ছেলে মানুষের মতো করতেছো কেন, পাগল হয়ে গেছো, দৌড়াচ্ছ কেন? তখন অরু বলে উঠে, এই দেখো ভিডিওটা। হাসান তখন বলল, কি ভিডিওতে কি আছে, কি দেখাইতে চাচ্ছ? তখন অরু বলে উঠলো, তোমার বাবার খুনি আছে এই ভিডিওটায়। ফোনটা অরুর হাত থেকে হাসান নিয়ে ভিডিওটা প্লে করে। এইসব শোনার পরে হাসান অনেক বেশি রেগে যায় আর আকাশকে মারতে যাবে এমন প্রস্তুতি নেয় হাসান। তখন হাসানকে অরু বলে উঠলো, এই হাসান দাঁড়াও, রাগের মাথায় কিছু করতে যেও না, উল্টা পাল্টা, ওরা জানে তুমি মারা গেছো। হাসান তখন বলল, তাহলে কি করবো বলো শুনি। অরু তখন হাসানকে বলে, তুমি এখন পুলিশকে ফোন দাও আর আসতে বলো। পুলিশ প্রায় 4 ঘন্টা পরে চলে আসে। পুলিশ এসে হাসানকে খুঁজতে থাকে সব দিকে। তখন আকাশ বলে ওঠে, কি ব্যাপার, এই বাসায় পুলিশ কেন, কি ব্যাপার আপনারা এখানে আসছেন কেন? তখন পুলিশ বলল, এখানে কি হাসান থাকে? তখন আকাশ বলে উঠলো, হুম থাকে, আর ও তো একটা খুনি, ওর সাথে আপনাদের কি কাজ? তখন পুলিশ বলে যে অত কিছু জানি না, ডাকতে বলছি ডেকে দেন। তখন আকাশ মনে মনে বলতে থাকে যে আমি তো কতগুলো ছুরি মেরে ওরে হত্যা করেছি রাতে, এখন কি হবে? আর পুলিশকে ফোন করে ডাকলোই বা কি? তখন পুলিশ বলে ওঠে, এই তোরে কি বললাম শুনতে পাস নাই, ডাকতে বলছি না? তখন আকাশ বলল, হুম স্যার ডাকতেছি। যখনই আকাশ হাসান বলে ডাকতে যাবে ঠিক তখনই হাসান আর অরু দুজনে রুম থেকে বেরিয়ে আসে, সাথে ওদের মা। এটা দেখার পরে আকাশ ভয় পেয়ে যায় এবং আকাশ টিয়ে পড়ার মতো অবস্থা হয়ে গেছে আকাশে। তখন হাসানকে দেখে পুলিশ বলল, আরে হাসান কেমন আছো? হাসান বলে উঠলো, হুম স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হুম ভালো আছি। তখন পুলিশ বলে, ডাকলে কেন ওইটা বলো। হাসান বলে যে স্যার আপনি তো জানেনই আমি 10টা বছর কি করে জেলের ভিতরে কষ্ট করছি, আপনি তো বাবার রিপোর্টটা দেখছিলেন, আপনি তো জানেনই আমি হত্যা করিনি। হ্যাঁ তা তো জানি, তুমি তোমার বাবাকে হত্যা করোনি, তোমাকে এখানে ফাঁসানো হয়েছে। তখন হাসান বলল, স্যার 10টা বছর অনেক কষ্ট করছি, এখন আসল খুনির শাস্তি পাওয়ার সময় হয়েছে। হ্যাঁ তা তো অবশ্যই। তখন হাসান বলল, স্যার আমার বাবার আসল হত্যাকারী আমার বড় ভাই আকাশ। তখন আকাশ বলে উঠলো, এই খুনি বেশি কথা বলিস না, নিজের বাবাকে নিজে হত্যা করে আবার আমাকে ফাঁসাইতেছিস, দেখছো মা তোমার ছোট ছেলে খুন করে আবার আমাকে বলতেছে এখন খুনি। তখন পুলিশ বলে উঠে, হাসান তোমার কাছে কি প্রমাণ আছে কোনো যে আকাশ খুনি? হ্যাঁ অবশ্যই আছে আমার কাছে প্রমাণ। তখন আকাশ বলে উঠলো, তাহলে দেখা প্রমাণ, আমি বাবাকে হত্যা করেছি। তখন হাসান বলে উঠলো, অরু ফোনটা দাও তো। অরু ফোনটা বের করে হাসানের হাতে দিল। হাসান ভিডিওগুলো বের করে সবাইকে দেখালো। এটা দেখার পরে আকাশ একেবারে আকাশ থেকে পড়বে এমন অবস্থা হয়ে গেছে। এটা দেখার পরে হাসানের মা গিয়ে আকাশের গালে ঠাস ঠাস করে থাপ্পড় বসাতে থাকে। তুই তার মানে আসল খুনি, আমি আমার ছোট ছেলেকে 10 বছর ধরে ভুল বুঝে আসছি, আসল খুনি ঘরে রেখে আমি আমার ছোট ছেলেকে খুনি বানিয়ে দিয়েছিলাম। সি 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 সি, তুই তোর বাবাকে নিজের হাতে হত্যা করেছিস। আমি তোকে এতদিন ধরে বিশ্বাস করে তার মানে আমি ভুল করছি। হাসান বলে, হ্যাঁ মা, এটাই হচ্ছে আসল হত্যাকারী, আমার বাবাকে হত্যা করেছে। এরপরে আকাশ তার মাঝে থেকে একটা ছুরি বের করে তার মায়ের গলায় ধরে, বলে যদি কেউ আমাকে ধরতে আসিস তাহলে এই ছুরি কিন্তু গলায় চালিয়ে দিয়ে মাথা আর বডি আলাদা করে ফেলবো। তখন আকাশের মা বলে উঠলো, আমি তোর মা, তুই আমার গলায় ছুরি ধরলি? তখন আকাশ বলে উঠলো, হ্যাঁ ধরছি তো, তাতে কি হয়েছে? তখন আকাশের মা বলে উঠলো, সি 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 সি, তোকে আমি পেটে ধরছি, আমার ভাবতেও অবাক লাগে, তোর মতো ছেলে জন্ম দেওয়াটাই আমার ভুল হয়েছে। পুলিশের অফিসার বুদ্ধি খাটিয়ে আকাশের পায়ে গুলি করে দেয়। তখন আকাশকে বলে, এবার কি করবি বল, তুই তো এখন মাটিতে পড়ে গেলি, এখন সত্যিটা সবার সামনে বল। আকাশ বলে উঠে, সব সত্য বলতেছি, তাও গুলি কইরেন না। তখন পুলিশ বলে, আচ্ছা ঠিক আছে করবো না, এখন বল তোর বাবাকে কেন তুই হত্যা করছিস? তখন আকাশ বলে উঠে, আমি একটা ব্যবসা শুরু করতে চেয়েছিলাম, ব্যবসাটা ছিল নেশা এইসবের ব্যবসা, কিন্তু বাবা রাজি হয় নাই। অনেকবার বাবাকে বুঝাইছি যে অনেক টাকা লাভ হবে, বাবা বুঝতে চায়নি। না মানার কারণে সিদ্ধান্ত নিলাম যে বাবাকে হত্যা করব, তাহলে অর্ধেক ভাগ আমি পেয়ে যাব। যেই বাবা সেই কাজ, সব কিছু প্ল্যান করলাম। আমি জানতাম সকালবেলায় বাবা বাসায় থাকে আর এই সময় কেউ থাকে না। হাসান যায় প্রাইভেট পড়তে আর মা যায় সকালবেলায় বাইরে হাঁটতে। তাই আমি প্ল্যান করে বাবাকে সকালবেলায় তার নিজের রুমে আনি, এনে পেটের ভিতরে ছুরি চালিয়ে দিই। তারপরে বাবা মরতেছে না, বেশ কয়েকবার পেটের ভিতরে ছুরি চালিয়ে দিই, তারপরে বাবা মরে যায়। এরপরে ভাবি যে বাবাকে কি করা যায়, অনেক ভয় লাগতেছিল। এরপরে হাসান বাসায় চলে আসে। হাসান বাসায় এসে দেখে যে মা নাই। তারপরে বাবার রুমে যায়, গিয়ে দেখে যে বাবার পেটে ছুরি ঢুকানো। আর হাসান বোকার মতো বাবার পেট থেকে ছুরিটা বের করতে যায়। তখনই আমি রুমের ভিতরে ঢুকিয়ে চিল্লাতে থাকি যে হাসান বাবাকে হত্যা করছে। আর এই চিৎকারের শব্দ শুনে সবাই বাসায় এসে দেখে যে হাসান বাবাকে হত্যা করছে। তারপরে হাসানকে সবাই বেঁধে রাখে। তখন হাসানকে এসে পুলিশ ধরে নিয়ে যায়, 10 বছর জেল দিয়ে দেয়। তখন আমি ভাবি যে না, আর এইসব ব্যবসা ট্যাবসা করবো না, এখন বাবার টাকায় চলবো, সব কিছু আমার নিজের করে নেব। তখন ওইখানে থাকা সবার চোখে পানি চলে আসে। তখন হাসানের মা বলে ওঠে, সি সি আকাশ, তোকে আমি এত বিশ্বাস করতাম, সেই তুই নিজের বাবাকে হত্যা করলি, তুই আমার পেটের সন্তান, এটা আমার ভাবতে অবাক লাগছে। তখন আকাশ বলে উঠলো, মা আমাকে মাফ করে দিও। তখন হাসানের মা বলে উঠলো, না তোকে আমি কোনোদিনই মাফ করবো না, তুই আমাকে বিধবা বানাইছিস, নিজের বাবাকে হত্যা করছিস, নিজের ছোট ভাইকে 10টা বছর জেল খাটাইছিস, আল্লাহ তোকে যেন কোনোদিন না মাফ করে, আল্লাহ যেন তোকে এমন শাস্তি দিক যেন তোর বাবার আত্মাটা একটু শান্তি পায়। হাসান বলে উঠলো, এখন তুই আমার প্রশ্নের অ্যান্সারটা ভালোভাবে দিয়ে দিবি, তোকে একটা প্রশ্ন করব, ঠিক আছে? তখন আকাশ বলল, হুম ঠিক আছে। তুই রাতে আমার উপরে হামলা করছিস, আবার যেদিন আমি জেল থেকে বেরিয়ে আসি সেদিন তুই আশার সাথে প্ল্যান করে আর আমাকে ফাঁসিয়েছিস। আকাশ বলে উঠলো, হুম আমি সব কিছু করছি, কাল রাতে তোকে আমি হত্যা করতে গিয়েছি এবং সেদিনকার প্ল্যানটাও আমি করছি, তোকে বাসায় থেকে বের করে দিয়েছি। আকাশ বলে উঠলো, আমি তো ভাবছিলাম তুই রাতে মারা গেছিস, কিন্তু তুই বেঁচে গেলি। তখন হাসান বলল, রাখি আল্লাহ মারে কে, আমি জানতাম তুই আমার উপরে আক্রমণ করবি, তাই রাতে আমার জায়গায় কোলবালিশ রেখেছিলাম যাতে তুই আমাকে ভেবে মারিস কোলবালিশের উপরে, আর তুই রাতে গিয়ে আমার উপরে হামলা করিস। তখন আকাশের মা বলে উঠলো, স্যার এই সন্ত্রাসীকে আমার চোখের সামনে থেকে এখনই নিয়ে যান, তোর মতো সন্ত্রাসী ছেলের মুখ আমি দেখতে চাই না। তখন আকাশ বলে উঠলো, মা আমাকে মাফ করে দিও আর আমার বউটাকে দেখিয়ে রেখেও। তখন আকাশের মা বললো, তোর বউকে তুই রেখে রাখিস, তুই বাড়ানোর সাথে সাথে তোর বউকেও বাসায় থেকে বের করে দেবো, কারণ তোর বউ তোর সাথে জড়িত ছিল। তখন পুলিশ আকাশকে নিয়ে হাত পা বেঁধে নিয়ে চলে যায়। এরপরে কি হয় গাইজ দেখতে হলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আইডিতে এখনও ব্যান্ড ওয়ার্নিং আছে, তোমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করতে হবে, কপি লিঙ্ক করতে হবে। তো Part10 কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের মতো আল্লাহ হাফেজ।